দেখো সকাল সকাল আমি স্নান সেরে ঠাকুর ঘরে চলে এসেছি। আর আজকে বৃহস্পতিবার, তারপরে হচ্ছে অম্বুবাচী ছাড়ার পরে আজকে প্রথম বৃহস্পতিবার, সে কারণে সব কিছু আজকে ধুলাম, মা লক্ষ্মীকে স্নান করালাম। আর এই যে আসনটা পাতা রয়েছে ওটাকেও পাল্টালাম। আর হচ্ছে প্রত্যেক বছর অম্বুবাচীতে আমাদের বাড়ি পুজো দেওয়া হয় না, তো এবছর গোপাল আছে বলে সেই কারণে পুজো দিয়েছি প্রত্যেক দিনই। আর কিন্তু আজকে বৃহস্পতিবার, সেই কারণে সব পাল্টালাম। ওই যে মা লক্ষ্মীকে আমি সাজাচ্ছি। এবার রাধা গোবিন্দকে নামাবো, স্নান করাবো ওনাদের এখন। চলো নামাই। আর এই দেখো আমার গোপুসোনা বসে আছে, এই যে গোপুসোনা এখনও ওকে স্নান সারানো হয়নি, তো ওকে বসিয়ে রেখেছি এখন। বসো। আর বৃহস্পতিবার পুজো দিতে একটু সময় লাগে, যারা যারা পুজো দাও জানো। আর কালকে মেয়ের স্কুলের টিফিনটা আমি সন্ধ্যেবেলা কালকে বানিয়ে রেখেছি। আর রান্না বসাতে আজকে একটু দেরি হবে, তো রান্নাটা পরে করব। আর বৃহস্পতিবার বলে ওই জন্য পুজো দিতে অনেকটা সময় লাগবে, ওই কারণে আমি সে আগে ঠাকুর ঘরে পুজোটা করে নিই, তারপরে রাধে রাধে, তারপরে গিয়ে রান্নাটা করব। আজকে ওই জন্য বালতিতে জল নিয়েই বসে গেছি ঠাকুরকে স্নান করাতে। এই দেখো বালতিতে জল, আর এই যে ভিতরে তোয়ালে আছে। বড় কাঁসার গামলা বার করা হয়নি, আমি তাড়াহুড়া করে আমি বালতিতেই স্নান করে নিলাম গো। এ দেখো তোমরা দেখতে পাচ্ছ না বলো, এই দেখো, এই দেখো স্নান করাচ্ছি, দেখতে পাচ্ছ? এ দেখো স্নান হয়ে গেছে রাধা গোবিন্দের, এই যে রাখলাম, মুছিয়ে নিই, তারপরে আবার কথা বলছি। হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে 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 কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম। দেখো বাবা লোকনাথকে স্নান করানো হয়ে গেছে। হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। রাধে রাধে, জয় রাধে। হরে হরে কৃষ্ণ। চলো এবার গোপুসোনাকে স্নান করাতে হবে, জল তুলতে হবে।
দেখো আমার বর গোপুসোনার জন্য চকলেট আর এদিকে ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে এসছে। আর আমি গোপুসোনাকে তারপরে ফুল তুলসী পাতা দিয়ে স্নান করাতে লাগিয়ে দিচ্ছি। আর গরমের সময় একটু বেশি করেই স্নান করাই গোপুসোনাকে।
রাধে রাধে।
গোপুসোনাকে স্নান করানোর পরে তারপরে আমি ঠাকুর ঘর মুছতে লেগে গেছি। ঠাকুর ঘরটা মুছবো, মুছে তারপরে আবার জল তুলবো। আমাদের তো টাইমে জল দেয় জানো, তো টাইমে জল দেয় বলে ওই জন্য আগে মুছে টুছে আবার জল ভরে নিই। তো তারপরে ঠাকুর ঘর মুছে চলে গেলাম কলতলায়।
ফুল তোলা হয়ে গেছে, ঠাকুরের সবার স্নান করানো হয়ে গেছে। আর এই দেখো ঠাকুরের আজকে বৃহস্পতিবার তোমাদের বললাম, এই যে এই যে আমের পলক নিয়ে এসেছি, দুব্বা তুলে নিয়ে এসেছি, আর তুলসী পাতা আমার তোলা থাকে। এই দেখো তুলসী পাতাও তোলা আছে। এবার শুধু ঠাকুরের পুজোর জোগাড়গুলো করলেই হবে।
তারপরে যা ওই ঠাকুরকে তিলক পরিয়ে তারপরে আমার পলপে সিঁদুর দিয়ে ঠাকুরের ঘরটা পাতলাম, ধান আর তোমার দুর্ব দিয়ে। লক্ষ্মী পুজোর দিন, লক্ষ্মী পুজোর দিন বলতে কি বৃহস্পতিবার দিন আমি এভাবেই পুজো দিই, আর সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করা। তারপরে আলপনা দিতে লেগে গেছি।
হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম
প্রত্যেক বৃহস্পতিবার দেওয়ার চেষ্টা করি আলপনা, যতটা পারি দিই। আর বিকেলবেলা করে আমি পাঁচালি পড়ি প্রত্যেক বৃহস্পতিবারে, সেই জন্য আলপনাটা দিই। তো মানে ক্যামেরা করতে করতে আলপনা দিচ্ছিলাম বলে একটা পা উঁচু আর নিচু হয়ে গেছে। আর তারপর আলপনা দিয়ে
দেখো আমার পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার চলে যাব রান্না করতে। পুজো সারা পুজো সেরে বেরিয়ে পড়েছি। তারপর হচ্ছে মেয়ে, ছোটো মেয়েকে ঘুম থেকে তুলেছি, আর আমি চাল মেপে নিয়েছি আর রান্না করার জন্য। আর ওই দেখো বাইরে পাতা দিয়ে ভাত রান্না করব। ওয়েদারটা খারাপ, দেখো টিপটিপ করে বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে। ভাত বসাবো, এই যে ছোটো মেয়েকে খেতে দিয়েছি। ও রান্না চাপিয়ে দিয়েছি, রান্না বলতে ভাত। আর প্রচণ্ড রোদ, এক্ষুনি বৃষ্টি আসছিল, তারপরে দেখো কীরকম রোদটা উঠেছে, তাকানো যাচ্ছে না, কিন্তু আকাশটা পুরো পুজো পুজো লাগছে আমার কাছে। দেখো কি সুন্দর আকাশটা আজকে।
এই যে গন্ধরাজ লেবুটা বার করেছি, লেবু চিনি দিয়ে শরবত করব তার জন্য। তারপরে সবাইকে শরবত খেলাম, আজকে সকালবেলা খাইনি কিছু। আজ যে পুঁই শাক বাড়ি থেকে কাটা হয়েছে, পুঁই শাক কাটা হয়েছে। আর ওয়েদারটা দেখো আবার ঝড় ছেড়েছে। আর বলছি ওয়েদারটা মানে বৃষ্টি পড়ছে, আবার রোদ আসছে, আবার মানে ঝড় ঝড় ছাড়ছে এরকম। আর হঠাৎ করে আবার দেখো জোর বৃষ্টি শুরু হয়ে গেল।
বৃষ্টি নেমে গেছে, কি সুন্দর ওয়েদারটা ছিল সকালে।
আর তার ভিতরে আমার রান্না সারার পালা, আমি রান্না সারছি তখন।
আর এই যে আমার পুকুসোনা ভিজে এসেছে, দেখো পুরো মাথা ফাতা ভিজে।
আর তারপরে আমার মেয়ে আবার ভিজতে ভিজতে দেখো এসেছে, পুরো ভিজে গেছে।
রান্না করতে করতে চলে এসেছি, আমার ননটা আমাকে কাঁদছে, আমরা শুয়ে পড়লাম রান্না করতে করতে।
দাও।
আর এখন মোবাইলে কার্টুন দেখবে, ওই জন্য কাঁদছে।
চুলে দিতে।
আমার রান্না বান্না হয়ে গেছে, আর বৃষ্টি হয়েছিল প্রচুর, তারপরে আবার রোদ উঠেছে। তারা বৃষ্টি হয়েছিল, আবার রোদও উঠে গেছে। জানলা থেকে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার মেয়ে দেখো কাঁদছিল ঘরে বসে আছে, সকাল থেকে ভাত দিয়েছি, সকালে খাইনি। তারপর গোপুসোনার প্রসাদের বিস্কুট ছিল, সেটাও খাইনি। তো এখনও ভাত খাবে বলে কাঁদছে, এখন বারোটা বাজেনি, ভাবছিলাম পরে খাওয়াবো, তো না। মামাম তাকাও, হাই বলো সবাইকে, বলবে না? হয়ে গেছে, আমি কলতলায় বাসন রেখে এসেছি। আর কী রান্না করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আগে ওকে ভাত খাওয়াই, দেখো কী দিয়ে ভাত খাচ্ছে ও। ফুলকপি আর আলু ভেজেছি, ওই দিয়ে এখন ভাত খাওয়াবো ওকে। তারপরে তোমাদেরকে দেখাবো আজকে কি কি রান্না করেছি। দেখো সব কাজকর্ম সেরে খুব গরম লাগছিলো, আর প্রাকৃতিক নিয়ম, বৃষ্টি হয়েছে, এখন আবার প্রচুর রোদ আর গরম, তো ওই জন্য গা ধুয়ে চলে এসেছি। আর জল আমাদের তো টাইমে জল আসে, বারোটা সাড়ে বারোটার সময় জল চলে আসে। তো সেই কাজগুলোকে সারলাম, সেরে এখন চলো তোমাদেরকে আগে দেখাই আমি কী কী রান্না করেছি। চলো, কপি আলু ভাজা, এই যে কুমড়ো দিয়ে মুগ ডাল, শাক, কুমড়ো দিয়ে আলু দিয়ে। খেতাম না, যবে থেকে আমরা দীক্ষা নিয়েছি, গুরু দীক্ষা, তবে থেকে খাই। বাড়ির সবাই আমিষ খায়, কিন্তু আমি আর আমার বর, বর বাইরেও খেয়ে নেয় মাঝে মাঝে, কিন্তু আমি বাড়ি থাকলে নিরামিষই খাওয়া হয়। কিন্তু লোকের বাড়ি গেলে তারা করতে পারে না, আর কি করবো, কিছু করার নেই। কিন্তু বাড়িতে থাকলে আমরা নিরামিষই খাই। আরও ঘুরে বেড়াচ্ছে।
সব কাজকর্ম হয়ে গেছে, এবার সবাইকে খেতে দেবো। তোমরা আমার পাশে থেকো এইভাবে। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন দেখছো আমার ডেলি ব্লগ, তাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, অবশ্যই কমেন্ট করো। তোমাদের কমেন্ট করো, তোমাদের কমেন্টের আশায় আমি থাকি, তোমাদের কমেন্ট আমি পড়ে বলতে চাই। আমি সেভাবে ভালো করে হয়তো কথা বলতে পারি না, গুছিয়ে কথা বলতে পারি না, তবে তোমরা আমাকে কমেন্ট করে বলো যে আমি কেমনভাবে কথা বলছি, তোমাদের কেমন লাগছে আমার ভিডিও। আর কিছু ভুল হলে তোমরা প্লিজ শুধরে দিও আমাকে। আর আমি একটা চ্যালেঞ্জিং ভিডিও করতে চাই, তবে তোমাদের কমেন্টের উপরে, আর কতটা আমার তোমরা আমাকে পছন্দ করছো সেই হিসাবে আমি লাইক দেখবো, তবে আমি একটা কমে একটা চ্যালেঞ্জিং ভিডিও করব। তো তোমাদের সবাইকে নমস্কার, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অনেক ধন্যবাদ, যারা নতুন দেখছো তাদেরকেও অনেক ধন্যবাদ। তো আর কিছু বলার নেই। আর আমি সারাদিন যা কাজকর্ম করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি তো সকালে বলেছিলাম যে আমি যা কাজকর্ম করি সেগুলো যদি সব শেয়ার করি তোমাদের সঙ্গে, তাহলে চার পাঁচ ঘন্টা ভিডিও করতে হবে আমাকে। আর আমি একা একা ভিডিও করি, আর রিং লাইটের উপরে রেখে ভিডিও করা যায়, কিন্তু স্ট্যান্ডটা সবসময় মানে কি নড়বড় নড়বড় করছে, আবার চালাবো, ওই জন্য খুব বিরক্ত হয়ে যাই আমি। ওই জন্য নিজে নিজে হাতে ধরে ধরে ভিডিও করি। আর কি বলবো তোমাদেরকে, আর বলার কিছু নেই। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর আমার পরিবারে এখন তিন হাজার সদস্য হয়ে গেছে তোমরা, আমার পরিবার তোমাদেরকে নিয়ে। আর এখন আর কি করবো, খেতে দেবো। তো টাটা টাটা।